তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট করতে চাইছি, সেটা হলো আজকে থেকে দশ দিন আমি তোমাদের এমন এমন দামে কিছু ভিডিও পোস্ট করব, সেই ভিডিওগুলো শুধুমাত্র যারা যারা অনলাইন কাস্টমার রয়েছে তাদের জন্য। ভালো করে শুনে নেবে আজকে অ্যানাউন্সমেন্টটা। শুধুমাত্র দশ দিন, আজকে থেকে দশ দিন আমি এমন দামে কিছু ভিডিও পোস্ট করব, সেগুলো শুধুমাত্র অনলাইন কাস্টমারদের জন্য থাকবে। যারা যারা ভাববে যে আমি নেবো তাহলে ইমিডিয়েটলি বুকিং করবে। তো যদি মনে করো যে দোকানে এসে নেবে তাহলে কিন্তু আবার সেটা আমি আলাদা ডেট করে দেবো, বাট আপাতত অনলাইনে বুকিং আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে। দামটা পুরো দেখবে, শুনবে, তারপরে বুকিং করে নেবে, ঠিক আছে? চলো একটা একটা করে কালার দেখায়, একটা করে ডিজাইন দেখায়। ফার্স্ট অফ অল আজকে যে ডিজাইনটা দিয়ে আমি শুরু করছি, জাস্ট ডিজাইনটা প্রথমে আঁচলটা দেখে নেবে, কালেকশন দেখে নেবে, তারপর আমি তোমাদের দামটা বলে দিচ্ছি। দামটা শুনলে তোমরা রীতিমতো ঘাবড়ে যাবে যে এই দামে এটা কি করে সম্ভব হতে পারে, তাই না? তো চলো শাড়িটার লুকিংটা দেখে নাও, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে গোল্ডেন জারি দিয়ে কারুকার্য করা, বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে, ছোট বুটার মধ্যে কারুকার্য যাচ্ছে, ওপেন বর্ডারের মধ্যে ডিজাইন যাচ্ছে। এন্ড এর সাথে তোমরা পাচ্ছ ছোট ছোট লটকান, এন্ড তার সাথে পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। এই ধামাকাটা যেটা আজকে দিতে চলেছে, এই ধামাকাটা অনেকেই হয়তো শুনলে বিশ্বাস করবে না, যারা বিশ্বাস করবে তাদের বলবো ইমিডিয়েটলি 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 এই অফারটা লুটে নেবে। কেননা পাপাই শাড়ির তরফ থেকে পিয়ালি আজকে তোমাদের এমন দামে এমন কিছু কালেকশন দিতে চলেছে যেটা আজকে তো আজকেই শেষ, কালকে আর অন্য কিছু পাবে, কালকে আর এটা পাবে না। তো যখন যেটা ভালো লাগে সেটাই বুকিং করে নাও, গিফট পারপাসের হোক বা রিসেপশন পারপাস, মানে সরি গিফট পারপাস হোক বা নিজের জন্য হোক, যেখান থেকে হোক নিয়ে নাও। কোয়ালিটি যেটা তোমরা আমার থেকে ছশো টাকা সাতশো টাকা দিয়ে কিনেছো, সেম কোয়ালিটি আজকে তোমাদের দিতে চলেছি। ভালো করে শুনে রাখবে, যেটা তোমরা আমার থেকে ছশো সাতশো আটশো টাকায় নিয়েছো সেই কোয়ালিটি দিতে চলেছি। আমি বেশি ওভার অ্যাক্টিং করে বলতে যাই না যে বারোশো টাকার শাড়ি আজকে আমি তোমাদের আটশো টাকায় দিতে চলেছি, না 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 না, ওইসব ওভার অ্যাক্টিং ভালো না। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই আগুন কালারের মধ্যে ডুয়েল টোনে চলে যাচ্ছে। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, জাস্ট স্টানিং একটা লুকিং দেবে। কালার কম্বিনেশন দেখে বুঝতেই পারছো সব থেকে বিউটিফুল লাগছে। এইটার সাথে যে লাইলিনটা দেওয়া হয়েছে সেটার জন্য বেশি ভালো লাগছে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে কফি পার্পল কালারের মধ্যে, and look at the colour, beautiful একটা লুকিং এ চলে যাচ্ছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। এই যাচ্ছে লুকিংটা একদমই কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে, এন্ড পেয়ে যাও কততে জানো? চলো নেক্সট কালার তোমাদের দেখিয়ে দিই, একদম মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে তোমাদের অসাধারণ একটা কারুকার্য মেহেন্দি গ্রিন কালারের মধ্যে। এই শাড়িটার সাথে তোমরা অবশ্যই রেড বা হট পিঙ্ক বা এই কালারটা দিয়ে পরো, দুর্দান্ত লুক ক্রিয়েট করবে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের কিন্তু পার্পল এন্ড তোমাদের এটাকে কি বলবো, পার্পল গোল্ড এন্ড ব্লু টাইপের একটা কালার মিক্স রয়েছে। আবারও বলি, এই যে কালেকশন আর এই যে অফারটা দিয়েছি শুধুমাত্র দশ দিন, দশ দিনের পরেই যখন বুকিং নেবে আবার কিন্তু আগের দাম হয়ে যাবে। তো এই অফারটা শুধুমাত্র বিয়ের মরশুমের জন্য, মাত্র দশ দিনের জন্য। যারা ভাবছো যে দোকানে এসে নেবে, চলো আমি অফার ক্যান্সেল করে দিলাম, আমি আজকে তোমাদের দোকানের জন্য দিয়ে দেবো, যারা দোকানে এসে দোকানের জন্য দিয়ে দেবো, ঠিক আছে? বাট সেম ডিজাইন পাবে না, দোকানে আসলে এই দামটা পাবে, সেম ডিজাইন পাবে না, অন্য ডিজাইনের মধ্যে এই দামটা পেয়ে যাবে। যারা যারা একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, বারবার শুনে রাখো, যারা যারা একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবে তারাই আজকে শাড়ি পাবে, নাহলে শাড়ি পাচ্ছ না। মাত্র আর মাত্র চারশো নিরানব্বই টাকা, four nine nine plus shipping. West বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজিতে। তো আজকে ভিডিও আমি অবধি সমাপ্ত করি, দামটা বারবার বলে শেয়ার লাইক কমেন্ট করলে ফোর ডাবল নাইন। আজকে ভিডিও অবধি সমাপ্ত করছি, খুব তাড়াতাড়ি আসছে নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থেকো, সুস্থ থাকো।